কেন কাঁদছো? না চোপ চোপ, কাঁদছো কেন? কেন কাঁদছো?
ওই খড়িগুলোর দিকে তোমার নজর গেছে? কতদিন ধরে ওই খড়িগুলো জোগাচ্ছি যে কবে তুমি মরবে, আর ওই খড়িগুলা দিয়ে আমি তোমাকে কবে পুড়াবো।
হ্যাঁ,
মোরা খড়ি আমি দিতে পারবো না, খবরদার খড়ি টিভি কিনে দাও, ওটাও দিল না। ছড়ার জামা ভিজেছে, ছড়ার মনে মজেছে, ছড়ার জামা ভিজেছে, ছড়ার মনে মজেছে। দেখি ডাঁশা গাছের আমরা।
এবার উঠাবো তোর চামড়া।
কে
দরজা খোলো।
কে গো তুমি?
আমি গো তোমার কাছের মানুষ।
আমার কাছে মানো নিশ্চয়ই এটা সবজিওয়ালাতে এসেছে। ও আজকে সবজি লাগবে না সোনা।
সবজি? তোমার সবজি বের করছি, আগে দরজাটা খোলো। সেলুন বালাকে বললাম যে চুলটা কেটে দাও, তো বলছে না তোমাকে এই চুলে খুবই ভালো লাগে।
তাহলে কে গো?
আমি গো, আমি, বুঝতে পারছো না?
ও দুধওয়ালা, আজকে তো দুধ নেব না, আজকে আমার বুড়া টাকুয়াটা খাবে না, বাড়িতে নাই, ওই মরা মরতে গেছে আজকে।
আমি কি আমি কি আমি কি করব? কেউ আমাকে পিছন দিকে এক লাত মার না রে। এই দরজাটা খোলো।
তো
হ্যাঁ খোলো।
গলাটা চেনা চেনা লাগছে, দেখে আসি তো, নিশ্চয়ই এই বুড়া এসেছে। হুম, কথাই বলবো না,
শোনো না, শোনো, শোনো না, শোনো, শোনো না গো, শোনো। কেন কেন কি হয়েছে? এত রাগ কিসের?
একবার তুমি আমার কাছে আসবে না।
কেন?
এখন আসো স্বামী হলো, সাত সকালে গেছিলে তুমি, কোন মাগের মুখ দেখতে গেছিলে তুমি? হ্যাঁ, কোন মাগের মুখ দেখতে গেছিলে? তোমার মুখ দেখার ইচ্ছে করে না আমার।
মুখটা না হয় নাই বা দেখলে তো পিছন দিকটা দেখো, পিছন দিকে দেখো। কেন কি হয়েছে, এত রাগ কিসের তোমার?
তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার বাবা আমার জীবনটাই শেষ হয়ে গেল।
হুম, কেন কিসের?
এতদিন ধরে সুখ পেলাম না তোমার কাছে আমি।
কি দেয়নি তোমাকে?
কি দিয়েছো তুমি?
কানের গুলো কে দিয়েছে?
মা, এ কানের গুলো এগুলো আমার বাবা দিয়েছে,
হ্যাঁ, গলার চেনটা কে দিয়েছে?
এটা আমার ভাই দিয়েছে।
আর এই শাখাগুলো সোনা বসা কে দিয়েছে?
কেন এগুলো বিয়ের সময় দিল না আমার বাপের বাড়ি থেকে?
আর মাথার সিঁদুরটা কে দিয়েছে?
ওটা আমার বাবা দিয়েছে।
আরে খেপি, তোর বাবা যখন মাথা সিঁদুরটা দিয়েছে তুই আমার বাড়িতে কি করতে আছিস? হ্যাঁ, বের হ তুই আমার বাড়ি থেকে।
ও মা, খবরদার আমাকে মারবে না, একবার বলে দিচ্ছি। আমার বাবা দিয়েছে না তো কি দিয়েছে? তোমার বাবা দিয়েছে মাথার সিঁদুরটা। তুমি যে বিয়ে করতে গেলে আমাকে সিঁদুরে কোটা নিয়ে গেলা, আমারে বাবা সিঁদুরে কোটা দিল, তারপরে যে তুমি আমার মাথায় ঘুষলা না, কার মাথায় ঘুষতে তুমি?
হ্যাঁ,
তোমার বহিনের মাথায়।
যাক, বউ রেগে গেছে, একটু ঠান্ডা করতে পারে। হ্যাঁ গো, আমি আসছিলাম কি না, গোলঘর স্ট্যান্ডে সবাই বলছে এই মডল, এই মডল, তোর বউ যে কীর্তন গাইছে না, খুবই সুন্দর বলে কীর্তন গাইছে।
ওগুলো খবরদার, ওগুলো কথা বলো না আমাকে। এ কোন মাগের মুখ দেখতে গেছিলে হাসপাতালে?
শোনো না, শোনো শোনো, তুমি বলে খুব সুন্দর কীর্তন শিখেছো গো,
ও মা, কীর্তনের কথা তোমাকে কে বললো?
স্ট্যান্ডের সবাই বলছিল,
সত্যি? আর বলো না, ওই গেছিলাম রামকেলি মেলা, ওখান থেকে তো কীর্তনগুলো শিখে এসেছি।
একটু শোনাও না গো। হ্যাঁ হ্যাঁ, আমি তো যেতে পারলাম না, তোমার কাছে তোমার কাছে শুনলেই মনে করবো যে আমি রামকেল থেকে ঘুরে চলে এসেছি।
বসো বসো, এখানে বসো।
এখানে
হ্যাঁ, তার ফুটা টুটা আছে আবার ছোট ছোট না লাগে।
শর্ট লাগলে তুমি আমাকে ধরে নেবে, কিন্তু দুজনে যেন শর্ট খাই।
নাও ভজ গৌরাঙ্গ, গৌরাঙ্গর নাম নিলাম। কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। কলিযুগের কেষ্ট রাধা বলি যোগীর কেষ্ট রাধা বলি যোগীর কেষ্ট রাধা ডিস্কো দেখে করে ড্যান্স ড্যান্স। আমি
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন।
রাগ উঠেছিল যে মনে করলাম এক লাঠির বাড়ি দিব, ওর যে পালাবার ডিজাইন, আমি পালাই। তুমি আসবে না আমি যাব? আসবে না আমাকে যেতে হবে।
মারবে তুমি?
না না না, আসো আসো আসো।
আমার কি দোষ? ওর কমে তো কীর্তন গিয়েছিল ওখানে।
তুমি জানো তোমার কীর্তনে এখান থেকে এখানে, তারপর এখানে, তারপর নিচে চলে গেলাম।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হইছি আমি মনে পাগলা।
তোর কারণে
তুমি বন্ধু,
কি
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আর পীরের ভালা গলার মালা বললি কি রে হয়, যারে ভালো বাসিয়াছি মনে তারি চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। আর পীরের ভালা গলার মালা বললে কি রে হয়, যারে ভালোবাসিয়াছি মনে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়।
বাবা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, হইছি আমি মন পাগেলা তোর কারণে।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারি।
আজকে যদি গেছো না তুমি, তো তোমার একদিন কি আমার একদিন বলে দিলাম।
হুম,
হুম,
মন্ডল মশাই, মন্ডল মশাই,
কি দেখছো এভাবে আমার দিকে? যাও, তোমার গোষ্ঠীর লোক এসছে তোমার ষষ্ঠী পূজা করতে।
মন্ডল মশাই বাড়িতে আছেন?
তুমি গিয়ে
আজকে যদি গেছো না তোমার একদিন কি আমার একদিন বলে দিলাম আমি।
হুম তুমি গিয়ে বলো যে মন্ডল মশাই বাড়িতে নেই,
হ্যাঁ, আমি মেয়ে ছেলে হয়ে যাব। অন্য অন্য
আমি আমি বেটা আমি বেটা ছেলে হয়ে যাব,
ওমা, বেটা ছেলে হয়ে গেলে কি হবে?
আর আমাকে যদি নিয়ে চলে যায়।
হ্যাঁ তাই তো, এখানে থাকো, কথা বলবো না তুমি।
ঠিক আছে।
গিয়ে দেখে আসি।
হুম, বসন্তকালে তোমায় বলতে পার।
কেউ তো নাই। কে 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 ডাকলো?
মন্ডল মশাই,
ওরে বাপরে, ও মা গো, ওরে ও গো, ও গো হাগো, ও গো, ও গো হাগো, ও গো হাগো,
কাপড়টা ছাড়ো। ও গো হাগো না, ও গো হ্যাঁ গো, কি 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 কি
হাগো, ও গো, ও গো হাগো, ও মা ভূত, ভূত গো মা গো, ও গো, ও গো হাগো, ভূত ভূত ভূত।
ও এ দিন দুপুরে
তোমার মাথা দিব্যি খেয়ে বলছি মা গো, তোমার দুই চোখের কিরা আমাদের বাড়ির দরজাতে।
কই চলো দেখি,
মা গো, আমি যাব না, তুমি তাহলে আগে আগে যাও, তুমি আগে আগে।
আসো দেখি। না না আসো, আমি সামনে যাচ্ছি, আসো।
ওরে বাপরে,
মন্ডল মশাই, মন্ডল মশাই, আমি ভূত নয় মন্ডল মশাই, আমি একজন ভিখারি।
কি
আমি ভিখারি না।
তুমি ভূত না? শুধু শুধু ভয় পাইয়ে দিলে আমাকে।
মন্ডল মশাই,
হ্যাঁ
এটাই আপনার মেয়ে? মেয়ে না ছেলের বউ মন্ডল মশাই?
দাঁড়া বাবা দাঁড়া। বাপরে, আমার মেয়ে বললো তো খুব হাসি পাচ্ছে তোমার, না? তোমার পোশাকের জন্য এই কথা শুনতে হলো।
খবরদার বাজে কথা বলবে না।
এখন তুমি নেংটিটা খুলো নাকি নাকি এটা
নাকি? হুম, এটা নাইটি, নাইটি এটা। হুম, নেই কি?
বাবা, এটা আমার মেয়ে নয়, এটা বউ,
বলুন। ছেলের বউ
আমার বউ।
আপনার স্ত্রী? কিন্তু দেখে তো মনে হলো না, মানে আপনার বয়স আর ওর বয়স থেকে অনেক পার্থক্য। মণ্ডল মশাই মনে কিছু করবেন না, আমি না চিনে হয়তো বলে দিয়েছি।
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ,
মণ্ডল মশাই, আমি সাত দিন ধরে কিচ্ছু খাইনি মণ্ডল মশাই, আমি বড় ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খেতে দেন মণ্ডল মশাই, না খেতে দিলে আমি মরে যাব।
থামো বাবা থামো। আচ্ছা বাবা, হ্যাঁ গো, রান্না করেছো?
তুমি বাড়িতে ছিলে না, ওই জন্য আমি রান্নাই করিনি।
ও, আজকে তো রান্না হয়নি বাবা।
কেন?
তাল খাবে? তাল?
না মণ্ডল মশাই, ও খেয়ে আমার পেট ভরবে না, সাত দিন ধরে খাইনি।
আজকে তো আমাদের রান্না হয়নি বাবা।
আপনারা না খেয়ে আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, উপোস করেছি।
আজকে আবার কোন উপোস মণ্ডল মশাই?
হ্যাঁ, কিসের উপোস গো?
না উপোস না, রান্না করবো সন্ধ্যাবেলা।
ও, সন্ধ্যাবেলা করবে।
মণ্ডল মশাই, আপনাদের আমি কিছু খাবো না, আমার কাছে চাল ডাল সব কিছু আছে, শুধু একটু রান্না করে খাবো আপনার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, তো হুম, ও তো কি দিতে হবে বাবা?
একটা হাঁড়ি আর কিছুটা খড়ি।
ও শোনো গো, হেট ওরা ভিক্ষু বেটা কিনা আমাদের বাড়িতে কোনো কিছু খাবে না।
কি? ও তো খাবে না তো চলে যেতে বলো।
না, চাল ডাল সব কিছু আছে, শুধু রান্না করার আমাদের তো সন্ধ্যায় রান্না করবে। আমাদের বাড়ির হাঁড়িটা দিয়ে দাও, ও রান্না করে খেয়ে চলে যাবে, তারপর তুমি রান্না করবা।
কি বললা? হাঁড়িটা?
হ্যাঁ
হুম, হাঁড়িটা দিয়ে দেবো, আর যখন রান্না করবো তখন তোমার মুখে চাপ রান্না করবো আমি। হাঁড়ি আমি দিতে পারবো না, যাও।
আচ্ছা, হাঁড়ি না হয় নাই বা দিবে, তো কিছুটা খড়ি গিলে দাও।
খড়ি?
কেন বাড়ির পিছনে অনেক, কেন বাড়ির পিছনে অনেক খড়ি আছে।
খড়ি আবার কোথায় পাবো আমি? ও মা গো,
কাঁদছো কেন? কাঁদছো কেন? কেন কাঁদছো? না চোপ চোপ, কাঁদছো কেন? কেন কাঁদছো?
ওই খড়িগুলার দিকে তোমার নজর গেছে। কতদিন ধরে ওই খড়িগুলো জোগাচ্ছি যে কবে তুমি মরবে, আর ওই খড়িগুলা দিয়ে আমি তোমাকে কবে পুড়াবো।
হ্যাঁ
মোরা খড়ি আমি দিতে পারবো না, খবরদার খড়ির কথা বলবে না, থাকো তোমার ভিখারি নিয়ে তুমি।
মণ্ডল মশাই, আমি আর খিদার জ্বালা সহ্য করতে পারছি না,
বাবা, আচ্ছা খড়িগুলো তো রেখেছে বাবা আমাকে পুড়াবার জন্য, হাঁড়ি তো বাবা দিবে না।
তাহলে আমার উপায়?
সামনে একটা বাবা কলা বাগান আছে, হ্যাঁ ওখানে অছুত হাঁড়ি পড়ে আছে অনেক।
কলা বাগান, অছুত হাঁড়ি?
হ্যাঁ মাটির
অছুত হাঁড়ি দিয়ে কি হবে মণ্ডল মশাই?
একটা বাবা হাঁড়িগুলো নিয়ে আসবে।
ওই হাঁড়িতে আমাকে রান্না?
হ্যাঁ রান্না করে খেতে হবে। আর পাশে আমের গাছ আছে, ওই আমের গাছ থেকে বাবা কিছুটা খড়ি পেড়ে নেবে।
তার মানে আপনারা কিছু দেবেন না?
আমি তো দিতে মন চাইছে, কিন্তু দেখছো তো বাবা।
ঠিক আছে মন্ডল মশাই, আমার ক্ষুধাকে নিবারণ করার জন্য আমি অছুত হাঁড়িতে রান্না করে খাবো, আর আমি ওই বাগান থেকে কিছু খড়ি পেড়ে নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
তবে একটি কথা মন্ডল মশাই, এই দেখুন আমার বড় কষ্টের এই চাল ডাল, আমি বড় পরিশ্রম করে ভিক্ষা করে নিয়ে এসেছি।
ঠিক আছে,
এই চাল ডাল যদি কিছু হয়ে যায় মন্ডল মশাই, তাহলে আমি না খেয়ে মারা যাব, তাই একটু লক্ষ্য রাখবেন।
আমি এখানে আছি তো। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, দেখি কখন কি রান্না করছে না কি করছে।
ওই তো ওই তো যেন চন্দ্রধর আজই নগরী নগরী ভিক্ষি করি তার খাবারের ব্যবস্থা করেছি। তাই তো আমি মনে মনে স্থির করেছি তার মুখে খাবারটুকু তুলতে দেব না। এই মুহূর্তে মশিককে স্মরণ করে সেই চালকে আমি হরণ করব। কোথায় মশিক, কোথায় রয়েছ?
কি হয়েছে মা?
এই মুহূর্তে বিলম্ব না করে তুমি মণ্ডল মশাইয়ের বাড়িতে যাও। চাঁদজি নগরী নগরী ভিক্ষে করে খাবারের ব্যবস্থা করেছি, সেই চালকে তুমি হরণ করে নিয়ে এসো।
বেশ তাই হবে মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম।
কই গো, ভাত খাবা না? ভাত খাবা না?
থালগুলো তো ভেঙেই দিলে,
না ওই আর কি ভাত খাওয়ার কথা বলছি
কবে থালাটার তলাগুলো ছুটে পালাবে। আর এইভাবে শুধু থালের ইটা রাখবো আর মাটিতে তুমি ভাত দিও।
না। ভাত খাবা না?
খাবো একটু পরে।
কেন রাগ করছো এত সুন্দর?
তোমার কাছে সুরগিলা শুনে শুনে একটু কীর্তন গাইছিলাম, তো হচ্ছে না আমার।
ওই আমি বধুর লাগিয়া
বাম দিকের কানটা মনে হয় আমার বেকার হবে।
জুড়ি বাজালাম, রান্না করিনু বধূ নায়া ছিল ঘরে, আমি বধুর লাগিয়া রান্না করিনু, বধূ নায়া ছিল ঘরে।
আমারই বধূ বুঝি আসিবে না গো,
আহা, বধূ বুঝি আসবে না গো।
আমারই বধূ বুঝি আসিবে না গো।
হরি বল।
আমি বধূর লাগি রান্না করি হরি বল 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 হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এটা কি করলে তুমি?
তুমি মানলে কেন?
মানবো না তো কি? তুমি আগে এটা কি করলে? তুমি আমাকে প্রণাম করলে কেন?
তোমাকে হরিনামে জানো পাথর গলে যায়। যখন হরিনামটা শেষের দিকে মেতে উঠলো, আমি মনে করছি আমার সামনে কীর্তনের গায়িকা নিয়ে দাঁড়িয়ে আছে, আর তুমি আমাকে মেরে দিলে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 রাম।
হরে হরে হরে।
তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? এই বোনা, তুমি এইভাবে আমাকে ফেলবে এদিকে চিৎ করে?
তুমি তুমি যে কীর্তনটা শেষ করবে তো গলা গলাটা কার সঙ্গে মিলালে? কেন আমার সঙ্গে গলাটা মিলাতে পারতে না?
তোমার সঙ্গে মিলাবো? তুমি তো ওদিকে এরকম করছো, কার সঙ্গে গলা মিলাবো? সামনে ওই লোকটাকে পেলাম, তোর সঙ্গে গলা মিলালাম, দিল আমার একদমটা নষ্ট করে।
মন্ডল মশাই, এই দেখুন খড়ি হাঁড়ি সবকিছু নিয়ে এসেছি, কোথায় কোন দিকে রান্না করব?
আচ্ছা বাবা ঠিক আছে, ওই যে ওখানে
ওই উঠোনে? ঠিক আছে।
এসো বসো।
তবে মন্ডল মশাই, আমি কিন্তু কোনোদিন রান্না করে খাইনি, তাই একটু আপনি বলে দিবেন কিভাবে আমি রান্না করব।
আ আচ্ছা হ্যাঁ শোনো বাবা, তিনখানা ইট দিয়ে উনুন তৈরি করো, তারপর বাবা হাঁড়িটা চাপিয়ে দেবে, হাঁড়ির মধ্যে জল দিয়ে দেবে, তারপরে বাবা মুখে আগুন দিবে।
মন্ডল মশাই, উনুন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হাঁড়িটা চাপিয়ে দাও, জল দাও, আর বাবা মুখে আগুন দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, এদিকে আসো না, রাম রাম হরে।
কথা বলবো না কেন? কি হয়েছে তোমার? আবার কবে থেকে দাঁত ব্যথা করছে?
তোমাকে তো কতবার বলছি।
কই দেখি কোনটা দাঁত? জোরে হা করো, জোরে হাঁ করো। এটা সরাও। আরে হাত দিলে কেমন করে দেখতে পাবো আমি? ওরে বাপ রে, ও মা গো, ও মা, ও মা পুড়িয়ে দিল নাকি গো? কই তোমার মুখ আছে? ওরে বাপ রে,
মন্ডল মশাই, মুখে আগুন ঢোকেনি
শোনো বাবা, এক লিটার কেরাসিন নিয়ে আসো, আর আমার মাথায় ঢেলে গোটা শরীর পুড়ে।
কেন? আপনি তো বলেন যে মুখে আগুন দিবি।
আমার মুখে নয়, উনানের মুখে।
আমি তো প্রথমেই বলেছি আমি কোনোদিন রান্না করে খাইনি, একটু বলে দেবেন। আমি ভাবলাম যে আপনার মুখে আগুন দিতে হবে।
যেমন ভিখারি তেমন তুমি।
মন্ডল মশাই, মন্ডল মশাই, জল দিয়ে বাষ্প উঠছে, জল গরম হয়ে গেছে, চাল ডাল একসঙ্গে দিয়ে খিচুড়ি।
হ্যাঁ চাল চাল একসঙ্গে দিয়ে দাও বাবা। হ্যাঁ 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 বাবা, কাপড়টা ঠিক করে, তোমার কাপড় খুলে যাচ্ছে বাবা।
মন্ডল মশাই, খিদার কারণে কাপড় আর কি বলবো,
হ্যাঁ ঠিক আছে,
আমি তো পাগল হয়ে গেছি। মন্ডল মশাই, মন্ডল মশাই, মন্ডল মশাই,
একটা নিয়ে আয় না রে ঘর থেকে নিয়ে।
মন্ডল মশাই,
হ্যাঁ
চাল ডাল নেই মন্ডল মশাই,
বাবা এখন ডিস্টার্ব করো না,
এই যে এখানে তো রেখেছিলাম।
দাও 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 চালগুলো হাঁড়িতে দাও।
চাল ডাল নেই মন্ডল মশাই,
নেই তাও দাও।
চাল না থাকলে আমি কি দেব?
চাল নেই?
এই দেখুন
আচ্ছা হ্যাঁ গো, রান্না হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হয়ে গেছে তো।
ও তো বলছি চাল না হয় কম ছিল, তুমি তো আমাকে বলতে পারতে। ভিকুবের চালটা তোমাকে নিয়ে যেতে হবে।
এই বাজে কথা খবরদার বলবে না একবারে। ইস, আমাদের চাল আবার কোথায় কম আছে? ঠিক আছে ছিল।
মন্ডল মশাই, আমি বলছি না যে আপনারা নিয়েছেন, যদি নিয়ে থাকেন দয়া করে দিন, আমি আর খেদার জ্বালা সহ্য করতে পারছি না মন্ডল মশাই।
আ আমি বলছি না যে তুমি নিয়েছো, যদি নিয়ে থাকো দিয়ে দাও।
আবার আমাকে জিজ্ঞাসা করছে, আর যদি নিয়ে থাকো মানেটা কি? আবার কি বলতে চাইছো তুমি?
শোনো বাবা, শোনো বাবা, আমি তো পারি না বউয়ের সঙ্গে, তুমি একটু বাবা বুঝিয়ে বলো।
মন্ডল মশাই, মা আমি বল
খবরদার তুমি আমাকে যদি নিয়ে থাকো, তার মানে তুমি বলতে চাইছো আমি ওই ভিক্ষুকের চালে চুরি করেছি?
না না আমি আপনাদের বলছি না যে আপনার,
তুমি চুপ করো, আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে তুমি কথা বলো না।
না তোমাকে চোর বলছে না তো, মানে যদি নিয়ে থাকো তাহলে দিয়ে দাও।
না যদি নিয়ে থাকেন
আবার যদি নিয়ে থাকো, তুমি তো বলছো যে আমি নিয়েছি, মানে আমাকে চোর বলছো।
না তোমাকে চোর বলছি না।
তোমারই এত বড় সাহস, ওই ভিক্ষুকের সামনে তুমি আমাকে চোর বলছো তুমি। আর তুমি তুমি এ বাড়ি থেকে
আমাকে মেরো না, আমি আ আ
পালাও পালাও যাবে না। কোন দিকে গেল? এই হ্যাঁ তুমি আসবা নাকি?
তুমি আমার মাথার চুলগুলা শেষ করে দিলা। হ্যাঁ হ্যাঁ যাক বেঁচে।
তোমার আমাকে চোর বলবা? আমাকে চোর বলবা? আমাকে আমাকে চোর বলবা? হ্যাঁ আমাকে চোর বলবা? খবরদার আমাকে বলবা না।
তোমাকে দেখে এই সময় কেমন লাগছে জানো? শূর্পণখার মতন লাগছে। হ্যাঁ গো তুমি এটা কিসের ফুটো?
হুম,
হ্যাঁ গো
ওমা তাই তো,
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তাঃ প্রণতাস্মতাম।
এদিকে আসো। খবরদার আমাকে দেওয়া ভয় পাবে না, না হলে তোমার মেরে মাথা ফাটিয়ে দেবো।
দেখো না,
আর মাথা যদি না ফাটিয়েছি তো আমিও ওই গৌড়ের সাহার বেটি না।
হুম, তোমরা বাপ বেটি একে আছো।
এই খবরদার আমার বাবার নাম
আচ্ছা ওটা এদুরে গর্ত, ওই এদুরে গর্তর জন্য তুমি কত মারলে আমাকে।
হ্যাঁ আমি কি জানি কি করবো আবার?
দশটা টাকা দাও তো, এদুর মারা বিষ আনবো,
ওমা বিষ?
এদুর মারা বিষ এনে এদুরে বাবাকে মারবো, মাকে মারবো, ওর চোদ্দ গোষ্ঠীকে মারবো, যত এদুর আছে সব শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি না মরে?
আর যদি না মরে তোমাদের বাপ বেটিকে বিষ খাওয়িয়ে মেরে ফেলবো।
কি বললে তুমি?